হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজ এবং গট মিল্ক সোপ বেজ, যেটা হচ্ছে সরাসরি আপনারা আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে পারচেস করতে পারবেন। যেটা হচ্ছে আমাদের সোপ বেসটা বাজারের অন্য সকল সোপ বেস থেকে আলাদা হওয়ার কারণ হচ্ছে আমাদের সোপ বেসটা তৈরি হয়েছে almond oil, castor oil, saffron oil, lavender oil, sunflower অয়েলের মতো প্রিমিয়াম কোয়ালিটির অয়েলের দ্বারা, যেটা হচ্ছে বাজারে কেমিক্যাল সকল সোপ বেস থেকে আমাদের সোপ বেসটা আলাদা হওয়ার কারণ। আমাদের গ্লিসারিন সোপ বেসটা হচ্ছে একদম পানির মতো স্বচ্ছ এবং এটার ক্লিয়ার একদম ভালো কোয়ালিটি, এটা এবং সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। এটা দিয়ে আপনারা হচ্ছে যারা উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে সরাসরি পাইকারি রেটে পারচেস করতে পারেন। এবং যারা হচ্ছে অর্গানিক হোমমেড সাবান যারা বাসায় বসে তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে পাইকারি দামে পারচেস করতে পারেন। আর হচ্ছে বাজারে একটা সাবান, জাফরান সাবান ক্রয় করতে গেলে চারশো পাঁচশো টাকা খরচ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা যদি হোমমেড অর্গানিক সাবান নিজেরাই ঘরে বসে তৈরি করেন, তাহলে দেখা যায় আপনাদের কস্টিংটা কমে যায় এবং অনেকগুলো সাবান পেয়ে যাচ্ছেন। এক কেজি সোপ বেস দিয়ে যদি আপনারা সাবান তৈরি করেন, দেখা গেল আপনাদের অনেক টাকা আয় হয়। এবং বাজারে কেমিক্যাল যুক্ত সাবান থেকে অবশ্যই এটা ভালো। যারা হচ্ছে নিজের সাবান নিজেরা তৈরি করে অর্গানিক ভাবে বানালে আপনার স্কিনের জন্য এটা ভালো। তো অনেকদিন যাবত আমাকে আপনারা প্রশ্ন করছেন যে আমাদের গ্লিসারিন সোপ বেসটা এত প্রিমিয়াম কোয়ালিটি কেন? আসলে সোপ বেস বাজারে সোপ বেস আমাদের সোপ বেসের ভিতরে অনেক তফাৎ। কারণ হচ্ছে আমাদের সোপ বেসটা হচ্ছে এটা এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি, যেটা বাজারে কেমিক্যাল যুক্ত সোপ বেস থেকে আমাদেরটা আলাদা। তো যারা হচ্ছে আমাদের থেকে সোপ বেস পাইকারি এবং খুচরো দামে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন খুবই সীমিত দামে ইনশাআল্লাহ।